জাপান অনেক সুন্দর দেশ, সুখের দেশ এবং উন্নত দেশ। তারপরেও কেন এখানে কোনো স্টুডেন্ট ডিপ্রেশনে যায়, মানসিকভাবে ভেঙে পড়ে, আবার অনেকে সুসাইডও করে? এর কারণ মূলত কি? আমি আজকে আপনাদের আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এবং জাপানে থাকার অভিজ্ঞতা থেকে এর কারণগুলো এবং এখান থেকে কিভাবে আপনি মুক্তি পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করব সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথম কারণটি যেটা আমার মনে হয় সেটি হচ্ছে মানসিক দুর্বলতা। যদি কোনো ব্যক্তি মানসিকভাবে দুর্বল হয়ে থাকে তাহলে তার পক্ষে নিজের দেশ ছেড়ে, নিজের আত্মীয় স্বজন ফ্যামিলি ছেড়ে অন্য একটা দেশে থাকা আসলে অনেক কঠিন হয়ে যায়। এর পরবর্তী কারণ যেটা আমি মনে করি সেটি হচ্ছে আর্থিক সমস্যা। জাপানে আমরা যারা আছি তারা অনেকেই জাপানে ঋণ করে আসি, আবার ঋণ না করে এসেও জাপানে পড়াশোনা খরচ, থাকা খাওয়া খরচ সব কিন্তু আমরা নিজেরাই ইনকাম করে পে করি। এটা অনেক হার্ড হয়ে যায়। এই একটা বিষয়। আবার একাকিত্ব বোধ, জাপানে কিন্তু কেউ কারো না, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত থাকে। সেক্ষেত্রে আপনার একাকিত্ব বোধ অবশ্যই ফিল হবে। এখন যদি এই দুইটা কিভাবে জড়িত পরস্পর দেখেন, যদি আপনি ফ্রি থাকেন অনেক সময়, তার মানে আপনার জব নাই, আপনি ভালো একটা পজিশনে নাই জাপানে, তার মানে আপনার হাতেও টাকা নাই, তাই না? এই জন্য আপনি অনেক টাইম ফ্রি। আর ফ্রি থাকলে কিন্তু আপনি একাকিত্ব ফিল করবেন, ফ্রি না থাকলে কিন্তু কখনো আপনি একাকিত্ব ফিল করবেন না। তার মানে যদি আপনার হাতে টাকা না থাকে আপনি একাকিত্ব ফিল করবেন। এই দুটা সমস্যা একসাথে আপনার কাছে আসবে। এরপর আপনার যদি কোনো ব্যাড হ্যাবিট থাকে, সেটা হতে পারে রিলেশন, হতে পারে কোনো নেশা, ড্রিঙ্কস, ধূমপান, যে কোনো কিছু। আপনি যদি রিলেশনে থাকেন তাহলে দেখা যাচ্ছে আপনি সারাদিন তার সাথে টাইম স্পেন্ড করবেন, এটা স্বাভাবিক। সেক্ষেত্রে আপনার জাপানিজ যে লাইফস্টাইল এটা মেনটেন করা অনেক কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি সবকিছু একাধারে মেনটেন না করতে পারার কারণে দেখা যাচ্ছে আপনি ডিপ্রেশনে যেতে পারেন। আবার হতে পারে আপনি ড্রিঙ্কস করেন, জাপানে যেহেতু এটা হাতের নাগালেই থাকে, তো আপনাকে এখানে নিষেধ করারও কেউ নাই, আপনি আনলিমিটেড। আমার চোখে দেখা এরকম অনেকেই আছে, এমনকি বাংলাদেশে চলে গেছে, এখানে নেশা করতে করতে সে পাগল হয়ে গেছে, এরপর তাকে স্কুল থেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, আমার পাশের স্কুলেই। তো এরকম ঘটনা ঘটে। এরপর ফিউচার নিয়ে চিন্তা ভাবনা, আমরা অনেকে আছি ফিউচার নিয়ে অনেক চিন্তা ভাবনা করি। জাপানে অনেকে ফ্যামিলি আছে, বিবাহিত, তারা জাপানে এসে কিভাবে ওয়াইফ নিয়ে আসবে, কিভাবে এখানে একটা সংসার তৈরি করবে। আবার অনেকে যারা সেমনে আছে কিভাবে জবে ঢুকবে, আবার ইউনিভার্সিটি স্টুডেন্ট কিভাবে জবে ঢুকবে, ইন টোটাল বিষয় নিয়ে। জাপানে আসলে যে আপনি সেফ 100%, আপনার সবকিছু হাতের নাগালে থাকবে, জব বলেন সবকিছু, তা না। এখানে কিন্তু সবাইকে ফিউচার নিয়ে ভাবতে হয়। দেখা যাচ্ছে অনেকে 3 বছর হয়ে গেছে এখনো কোনো টাকা ক্যাশ করতে পারে নাই, না পারে জাপানে থাকতে, না পারে বাংলাদেশে যেতে। তো এ ধরনের ফিলও কিন্তু সবারই হয়। এই ফিউচার নিয়ে যাদের একটু বেশি চিন্তা ভাবনা তারা কিন্তু ডিপ্রেশনে যেতে পারে। আপনি কিভাবে ডিপ্রেশনের মায়াজাল থেকে মুক্তি পাবেন?
প্রথম বিষয়টি হচ্ছে, যদি আপনি মানসিকভাবে দুর্বল হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জাপানে আসা উচিত না, কারণ জাপান মানসিক রোগীদের জন্য না। এর পরবর্তী যে বিষয় আছে, যদি আপনি ড্রাগ অ্যাডিক্টেড হয়ে থাকেন, বাংলায় কথা যদি বলেন নেশাখোর হয়ে থাকেন, তাহলে আপনার জন্য জাপান না। এরপর যদি আপনার এগুলো কোনো ধরনের সমস্যা না থাকে তাহলে জাপানে আপনাকে কিভাবে চলতে হবে? প্রথম বিষয় হচ্ছে আপনার টাইম মেনটেন। সব কিছুতে অবশ্যই আপনাকে টাইম মেনটেন করতে হবে, সেটা জবের জন্য হোক, স্কুলের জন্য হোক, সব কিছুতে অবশ্যই আপনাকে জব টিকিয়ে রাখতে হবে। আপনি মিনিমাম এখানে আপনার থাকা খাওয়া পড়া করার মতো জব থাকতে হবে অল টাইম। এর পরবর্তীতে আপনাকে সবার সাথে মিশতে হবে, সেটা জাপানিজ হোক, নেপালি হোক, বাঙালি হোক, সবার সাথে স্বতঃস্ফূর্তভাবে আপনাকে মিশতে হবে, যেন আপনার কখনো অ্যালোনলি ফিল না হয়। এর পরবর্তীতে যে বিষয়টা আছে, আপনার কোনো একটা শখ তৈরি করতে হবে, কারণ সবার সাথে মিশা, গাক্কু বলেন, জব বলেন, সব কিছুর পরে আপনাকে একটা এক্সট্রা টাইম থাকবে। যেমন আমি ভিডিও বানাই ফ্রি টাইমে, আমি জিমে যাই, আবার কখনো ড্রাইভিংয়ে বাইর হই। এ ধরনের আপনাকে একটা শখ তৈরি করতে হবে। যখন আপনার সব কিছু থেকে বিরত থাকবেন, আপনার কোনো কাজ থাকবে না, তখন আপনি এই কাজটি করবেন। এরপর আপনার ফ্যামিলির সাথে কথাবার্তা বলা। ফ্যামিলির সাথে কথাবার্তা বলবেন কাদের সাথে? এমন কোনো ব্যক্তির সাথে কথা বলবেন না যে আপনার সাথে স্বার্থ নিয়ে কথা বলে। যেমন যে মাম্মা আমাকে কবে আইফোন দিবি, তারপরে ভাই আমাকে কবে ঘড়ি পাঠাবি, এ ধরনের কোনো লোকের সাথে আপনি কথাবার্তা বলবেন না। এগুলো আপনাকে মানসিকভাবে আরো ডিপ্রেসড করে ফেলবে। সেটা যদি আপনার নিজের বাবা মাও হয় এরকম যে আপনার এখানে খাবার টাকা নাই, এটা কিন্তু পরীক্ষিত একটা বিষয়। হ্যাঁ, আমার ফ্রেন্ডের কথা বলতেছি। এখানে খাবার টাকা নাই তার কাছে, বাসায় 30 দিন রান্না হয় না, অথচ হজ করার জন্য এখান থেকে তাকে বলে যে 3 লাখ টাকা দাও, 4 লাখ টাকা দাও। এ ধরনের বাবা মা থাকার চেয়ে না থাকাও ভালো। এ ধরনের বাবা মা থাকলেও আমি বলবো তাদের সাথে কথা না বলা, হয়তোবা তাদের জন্য দোয়া করতে পারেন যে আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। পরবর্তী যে বিষয়টা আছে সেটা হচ্ছে, অবশ্যই আপনাকে ধর্মীয় বিষয়ে খুব সজাগ থাকতে হবে। আপনি যদি মানসিক শান্তি পাইতে চান তাহলে আপনি মুসলমান হলে অবশ্যই নামাজের কোনো বিকল্প নাই। আমি নিজেও সবসময় পড়তে পারি না, যেটা সত্য কথা, বাট চেষ্টা করি। কারণ ধর্মের পথে থাকলে আর আমি কয়েকটা কাজ করলে আমি খুব ভাবে মানসিক শান্তি পাই। এর মধ্যে যখন আমি আমার আব্বু আম্মু, ভাই, আমার ফ্যামিলির সাথে, আমার ফ্যামিলি কিন্তু কেউ এরকম সেলফিশ টাইপের না। আমার আসার সময় সবাই আমাকে হেল্প করছে, বাট এই পর্যন্ত আমি তাকে কাউকে কিছু দিতে পারি নাই। আমি জাস্ট নিজের আমোদ প্রমোদ নিয়ে এখনো ব্যস্ত।
তো এভাবে আপনাকে সবার সাথে সময় কাটাতে হবে। তারপরে জাপানের যে সার্কেল, এই সার্কেল তৈরি করতে হবে। এরপর ফিউচার নিয়ে আপনাকে অ্যাডভাইস দিতে পারবে এই ধরনের সিনিয়রদের সাথে মিশতে হবে, জুনিয়রদের সাথেও মিশতে হবে। তাদের সাথে আপনি মজা মাস্তি করতে পারবেন অনেক ফ্রিলি, ইয়ারমেটদের সাথে করতে পারবেন, সিনিয়রদের সাথে যেগুলো করা সম্ভব না। এরপরে অবশ্যই আপনাকে খাওয়া দাওয়া ঠিকঠাক রাখতে হবে। কেন? কারণ আপনি সুস্থ না থাকলে জাপান আপনার কোনো দামই থাকবে না। এই ইন টোটাল বিষয় নিয়ে আপনাকে নিজের প্রতি নিজে অনেক যত্নশীল হতে হবে। এখানে কেউ নয় আমাদের। সত্য কথা বলতে আমার ফ্রেন্ড যতই আমার আপন হোক, আমার ভাই এখানে যাই আছে যতই আমার আপন হোক, কেউ আমার নাই, কেউ না। তারপরেও আমার ডিপ্রেশনে না যাওয়ার একটা মূল কারণ আছে, সেটা হচ্ছে আমি যত সমস্যায় পড়ি না কেন, আমি যাকেই ফোন করব সে বলবে টেনশন মাত করো জনাব, তোমারা ভাই আবিবি জিন্দা হো। আমি এটা বাঙালি বলে, বাট ফান করে হোক আর যেভাবে হোক, যে কোনো সময় আমাকে হেল্প করে। আমিও সর্বোচ্চ চেষ্টা করি তাদেরকে হেল্প করার। এই ধরনের একটা সার্কেল কমিউনিটির মধ্যে থাকা। এই কয়েকটা বিষয় যদি আপনি ফলো করেন তাহলে জাপানে আপনি কখনোই ডিপ্রেশনে যাবেন না। প্রথমত আপনাকে শখ তৈরি করতে হবে, ফ্যামিলির সাথে সুসম্পর্ক রাখতে হবে, কোনো ধরনের নেশা করা যাবে না, জব টপ ঠিক রাখতে হবে, একটা সার্কেলের মধ্যে থাকতে হবে এবং যতটুকু সময় আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ পড়তে হবে। জাপানিজ ল্যাঙ্গুয়েজ ছাড়া কিন্তু জাপানে কোনো গতি হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কথাগুলোকে আসলে জ্ঞানমূলক না মনে করে আমার জাপানের অভিজ্ঞতা থেকে বলতেছি, এটাই মনে করবেন এবং যারা নতুন এসেছেন তারা মানার চেষ্টা করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।